Good morning. শোনাই যায় গেল না।
Good morning.
তাড়াতাড়ি ওঠো, এসিটা ঠিক করতে আসছে তো কি? উঠে গেছো? বিছানা টিছানা তোলো তাড়াতাড়ি করে, বাসি বিছানা। তো যাই হোক, hey guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা আমাদের এসিটা আজকের হবে ঠিক, একটু সার্ভিসিং করানো হবে, সামনে সার্ভিসিং হবে, তারপরে চলবে এসি। এবার থেকে ঘুমা ম্যাডাম, ঘরের থেকে তো বেরোবো না তুমি।
তুমি একটা জিনিস নোটিস করেছো, আমার চোখ কেমন ফুলে উঠছে?
পুরো মুখটাই ফুলে উঠেছে।
সকালে চাকদা পর্যন্ত গেছিলে?
হ্যাঁ, চাকদার থেকে ঘুরে আসলাম পুরো।
কয়টার সময় বেরোইছো?
5টা।
আমি 4টে 4:30 উঠছি, একটু পরে ছুটি চলে গেলাম। কি এত সকালে?
মামি কাঁদতে কাঁদতে গেছে সারা রাস্তা, সারা রাস্তা কাঁদতে কাঁদতে গেছে। বাপ রে বাপ।
আমার একটু বলেও না।
হ্যাঁ।
চলে যাচ্ছে তো কাঁদছে।
সে কি বাপরে কান্না! সারা রাস্তায় একটা দুটো কথা কইলো না আমার সাথে। লাস্টের দিকে যখন জাগলি ক্রস করলাম, তারপরে কি মামি আমার সাথে কথা। ততক্ষণ তোমার মেয়ের শোকে রাস্তায় কাঁদতে কাঁদতে গেছে, জানো?
তুমি এখন কোথায় যাও?
এসি ঠিক করতে আসছে, এসিতে ঘুমাবো। দাঁড়া, ফোন করেছে, ফোনটা রিসিভ করিনি। ফাইনালি কিন্তু চলে এসেছে এসির সার্ভিস ম্যানের লোকজন। এখন লোকজন বলতে উনি একজনই এসছে, ঠিক হবে। তো চলো, কী কী কাজ করে না করে টুকটাক শেয়ার করবো। তো গাইজ, বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে ভোর 5টার সময় উঠেছে আর ঘুমিয়েছি আমি রাত্রে 3:30টার সময়, ঠিক আছে? হ্যাঁ, 3:30টার সময় এডিট ফেডিট করে ভিডিও আপলোড করে তারপরে ঘুমিয়েছি 3:30 বাজে উঠে, আর 5টার সময় উঠে তখন 1.5 ঘন্টা মতন ঘুমিয়েছি, ঠিক আছে? 1.5 ঘন্টা ঘুমিয়ে একটু ভাবলাম যে ঘুমাবো, তখন আবার এখন আসলো মিস্ত্রি, ঠিক আছে? মিস্ত্রি যাবে, তারপর কিছু খাবো, যদি আবার ঘুম পাই তাহলে ঘুমাবো এসিতে, ঠিক আছে? তো চলো, এখন নিতে এসছি হচ্ছে, যেহেতু মিস্ত্রি এসছে, বাড়িতে আবার দুধ নেই, চা নেই, লাল চা তো আর খাওয়ানো যাবে না, তো দুধ, বিস্কুট, চা নিতে এসছি। তো চলো নিয়ে নিই, তার কথা হচ্ছে। এই যে দোকানের সামনে চলে আসলাম।
बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया। ना आए कभी दोनों में जरा भी फासले, बस एक तू हो एक मैं हूँ और कोई ना। है मेरा सब कुछ तेरा तू समझ ले, तू चाहे मेरे हक की जमीन रख ले।
তো ফাইনালি কিন্তু হাঁটতে হাঁটতে বাড়ির সামনে চলে আসলাম। এখন ম্যাম ওই যে বসে রয়েছে, ব্রাশ ট্রাশ হয়েছে কমপ্লিট? আর ওর চোখে মুখটা ফুলেছে, ঠিক আছে? এর শরীরে রোগ আর ছাড়ছে না, একদিন কোমরে ব্যথা, একদিন মাজায় ব্যথা, একদিন পিঠে ব্যথা, আর আজকের আবার চোখ ফুলেছে, মুখ ফুলেছে, নাক ফুলেছে, সব জায়গা ফোলা ফোলা। দেখো এই চোখটা, দেখো এই চোখটা, বুঝতে পারবা কি ফোলা ফুলেছে। তো নাও, এই যে চা, একটু সুন্দর করে করে খাওয়াও।
আগে আমি ওয়াশরুমে যাবো।
তারপরে চা।
আচ্ছা, তুমি যেখানেই যাও সেখানেই যাও, যাও গিয়ে চাটা করে খাওয়াও, নাহলে ছুট্টি চা করতে পারে। ছুট্টি এই একটা কাজই ছুট্টি ভালো পারে।
ও খুব ভালো চা করে।
হ্যাঁ, এই ছুট্টির হাতে চা আমাদের বাড়ির মতন কেউ করতে পারে না। ছুট্টি সব থেকে বেস্ট চা বানায় আমাদের বাড়িতে, ঠিক আছে? এই একটা জিনিস ছুট্টির প্রশংসা করলাম, আর বাকি
আমাদের বাড়িতে পুরো ফ্যামিলির মধ্যে ও ভালো চা বানায়, আর রান্না সব থেকে জঘন্য করে।
হ্যাঁ সব থেকে ভালো চা বানায় রান্নার দিক দিয়ে, আর রান্নার দিক দিয়ে সব থেকে ভালো এই মেয়েটা করে।
ও
তারপরে আমাদের বাড়িতে সুমিত করে, তারপরে আমি মোটামুটি শিখছি, অনন্যা মোটামুটি পারে, কিন্তু ছুট্টি একদম পারে না।
আমি বুঝতে পারছি না যে আমার কি হবে।
তুমি বয়স হয়ে গেছে
বয়স হয়ে গেলে মানুষ এভাবে, ও মানুষ মারা যাওয়ার আগে এভাবে ফুলে যায় জানিস।
তাই বলো হরি।
হ্যাঁ, হরি বল।
এখন এসিটাকে খুলেছে, সুন্দর করে খুলেছে, এখন এটাকে ঠিক হবে। আর গেছে যেহেতু মেন প্রবলেম হচ্ছে যে এসির বাইরে যে পাখা টাইপের থাকে না, ওইটার প্রবলেম দেখা দিয়েছে, তো তার জন্য ছাদে গেছে ওইটা ঠিক করতে। ওখানে সুমিত হয়তো ক্যামেরা করছে, I hope ওকে বলেছি ব্লকেট ক্যামেরা নিতে, তো নিচ্ছে। আমি নিচের দিকে থাকি, আমি একটু এখন ঘুমতে উঠেছি তো।
তো গাইস তারপরে আমি আর রাহুল তো একটুখানি ব্যস্ত হয়ে গেছিলাম, আর তার জন্য কিন্তু এই যে আমাদের বিজনেসের ফ্যামিলি, তোমরা তো বুঝতেই পারছো, সুমিত আর টেকটা মিস করেনি, ও আমার ফোনটা নিয়ে সঙ্গে সঙ্গে ওনার সঙ্গে সঙ্গে চলে গেছে ছাদে। আর ছাদে গিয়ে এখানে ফার্স্টে দেখো এসির যে পেছনের বক্সটা হয়, মানে যেখান থেকে গরম হাওয়াটা বেরোয় সেইখানটায় চলে এসছে। আমি জানি না কি বলে যেহেতু।
তো এটা খুলে কিন্তু চেক করলো, চেক করার পরে যে ভিতরে কি প্রবলেম আছে, প্রবলেমটা দেখার পরে এখানে একটা জিনিসের সার্কিটের প্রবলেম আছে, সার্কিটটা চেঞ্জ করতে হবে। তো সেই চেঞ্জ করতে প্রায় 5000 টাকার বেশি খরচা হবে, তার জন্য কিন্তু আজকে আর কমপ্লিট হলো না সারাটা। ঘুম থেকে উঠেছি, এখন ব্রাশ করা হয়নি, তো এখন ব্রাশ ট্রাশ করে নিই। তারপরে এই তো হাওয়া আসছে, এসির হাওয়া আসছে, আসছে কুলিং হাওয়া, কিন্তু ঠান্ডা নেই। সবচেয়ে বড় কথা এখন ঠান্ডা ব্যাপারটা আসছে না, এটাকে সার্ভিসিং করাতে হবে, তারপরেই হবে। হাওয়া আসছে কিন্তু ঠান্ডা এখন আসছে না। তো গাইস এসি ঠিক করতে এসেছিলো, বাট এসিটা সেইভাবে ঠিক হয়নি, মোটামুটি মোটামুটি জাস্ট কুল করছে, ঠিক আছে? তো সেটাই এখন দেখাবো। ছুটি চলো আমাদের ঘরে চলো, একটু এসির হাওয়াটা খাবে।
আমি এখন যাবো না, আমি তো জামা কাপড় কাচবো, ছাদে যাবো মেলতে। এই এসি দিয়ে বেরোলে আমার ছাদে যাওয়ার ক্ষমতা হবে না।
একটুখানি একটুখানি জাস্ট একটুখানি, আরে এখন রিভিউ নেবো।
হ্যাঁ, আমি ছাদ দিয়ে এসে যাবো।
আর সোনাইরা কিন্তু ঘরের মতো দরজা ফরজা লাগিয়ে কিন্তু এসির হাওয়া খাচ্ছে।
আমার দিদি এখন রান্না করছে, রান্নাঘরে দাঁড়িয়ে না, তাড়াতাড়ি মেয়েরা তাড়াতাড়ি ঘরে ঢোকে।
একদম না।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে, ঠান্ডা হচ্ছে।
হচ্ছে ফিল লাইক গুড।
কিন্তু এত জোরে ফ্যান চালালে তাহলে এসি চালানোর কি বা দরকার?
আরে তো এসি পুরোপুরি ঠিক হয়নি তো,
অ্যাকচুয়ালি এতদিন বন্ধ ছিল না।
দেখা যাক যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে তো আর পাখা চালাতে লাগবে না।
পাখা চালায় একদম আস্তে করে পুরো ঘরে দেওয়া যাবে। ভালো ঠান্ডা হচ্ছে,
কেমন লাগছে বলো এসির তলায় বসে?
ভালো লাগছে, ফিল গুড।
ব্যাপারটা ও রান্না করছে আর ঘরে এসে বসছে। হ্যাঁ রান্না করছে, আর আগে কেউ রান্না করতো সবাই বসতে পাখা চালিয়ে, এখন রান্না করছে আর ঘরে এসে বসছে, তাও এখানে এসির তলায় বসে রয়েছে। বাহ,
তাছাড়া বাড়িতে
সাথে কথা বলতে হয়।
ও আচ্ছা, এখানে তোমার গেস্ট এসছে তাই না? তোমার স্পেশাল গেস্ট কোনটা এর মধ্যে?
সবাই স্পেশাল,
না, ওর মধ্যে স্পেশাল একজন তো থাকে, একজন স্পেশাল থাকেই।
সবাই স্পেশাল। বললে বেশি স্পেশাল, রোজ আসে খবর নেয়।
আর এখানে যে আমার গার্লফ্রেন্ড রয়েছে একটা, হ্যাঁ কি বলা যাবে না?
আরে
যাক, তোমরা বুঝতে পেরে গেছো।
কেউ আসুক না আসুক, ও রোজ একবার এসে খবর নেবে যে সোনাদি ভালো আছো।
ও ব্যাপারটা তোমাকে খোঁজ নিতে আসে না, ব্যাপারটা আমাকে দেখতে আসে, বয়ফ্রেন্ডকে দেখতে আসে।
এই গোল্লা, ওর দিকে, এই গোল্লা, কাকে দেখতে আস তুমি? সত্যি কথা বলবা তুমি আমাকে?
মনের কথা বলবা, মনের কথা, ঠিক আছে? তুমি সবাইকে না, তুমি কাকে দেখতে দেখার জন্য আসো?
সবাইকেই দেখতে
আমাকে না শোনাই দিকে আগে বলবা, ঠিক একদম সত্যি কথা বলবে, সত্যি কথা বলবে, সত্যি কথা বলবে।
আমি জানি না।
ও বলতে পারছে না, তার মানে বুঝতে পেরেছো? যদি তুমি হতো তাহলে তোমাকে বলে দিত।
তুমি বলতে পারলে না।
আমাকে দেখতেই আসে, আমি বয়ফ্রেন্ড, গোলাপ দিয়ে প্রপোজ করেছি, ভালোবাসা একটুখানি ফুল হালকা করে, ঠিক আছে, ভালোবাসা মেরেছে। এটা আমি আজ থেকে কাঁধেই রেখে দেবো, এটা বিয়ের মালা হিসেবে রেখে দেবো, গলায় আমাকে ঝুলিয়ে রাখবো।
কিরে গোল্লা, আজকে কি আমাকে খাবো, খেতে পারবো? হয়েছে মাখা?
কলা পাতা খাচ্ছিল,
1 ঘন্টা ধরে মেখেই যাচ্ছিস, মেখেই যাচ্ছিস, মেখেই যাচ্ছিস, অতক্ষণ ওয়েট করা যায়?
কলা পাতা খাচ্ছিল।
আজকে তোরা আম মাখা খাওয়ালি আমাকে, নেক্সট দিন তোরা কি খাবি বল, আমি তাই খাওয়াবো।
তুমি যা খাবা তাই খাবো,
ভালোবেসে কি খাবি বল,
তুমি যা যাবা তাই খাবো।
যা দেবো তাই খাবি? আচ্ছা ঠিক আছে, সামনের দিন তাহলে ট্রিট আমি দেবো। হ্যাঁ আচ্ছা।
গাইস finally কিন্তু আমার গার্লফ্রেন্ড আমার জন্য বানিয়ে নিয়ে এসেছে সুন্দর আম মাখা। কই দাও, কি সুন্দর কলা পাতায় সাজিয়ে নিয়ে এসছে।
বস বস বস, এখানে বসো, বস। আরে ওখানে রেখে দিয়ে। আরে আয় তো, এখানে তোমার রেখে আমি বসাতে পারছি না। আরে
আহ কি সুন্দর হয়েছে,
শো শো বস এখানে।
সুন্দর হয়েছে শোনা।
Thank you. হ্যাঁ শুয়ে পড়েছি। হ্যাঁ।
কি হয়েছে সিয়া, কি হয়েছে? গাইস হেভি আম মাখিয়েছে, আমটা ব্যাপক টক। এ সোনাই, সোনাই, ওই ওঠো। গাইস AC চালিয়ে, হ্যাঁ কাঁথা মুড়ি দিয়ে সেই ঘুম দিচ্ছে ঠান্ডার মধ্যে। ও ঘরের বাইরে যাও কি গরম দেখবা।
যেতে তো হবে বাইরে, ঘরে থাকলে হবে?
হ্যাঁ চলো,
একটু চা করে খাওয়াবো।
আমি এডিট করবো গো, আমার ভিডিও দিতে হবে।
একটু
অ্যালিস মেসেজ করছিল,
একটা চা করতে 2 মিনিট সময় লাগে।
একটু করো না প্লিজ, করো।
খাবো না, আমার চা খেতে ইচ্ছে করছে না, এমনি ভালো লাগছে না শুয়ে থাকতে।
ওই দুপুরে আমি জাস্ট যা ঘুম দিয়েছি, 7টা একটু আগে উঠেছি, মানে রাত্রে তো মোটামুটি 1.5 ঘন্টা ঘুমিয়েছি, 5টার সময় উঠেছি। যাই হোক, এখানে সোনাই বসে রয়েছে, তুমি বসে বসে কি করছো?
ফোন কাটছিলাম।
রান্না টান্না করবা না? হ্যাঁ,
আমাদের বাড়ির সবার প্রবলেম আমি বসে থাকলে।
আমি কি বলেছি প্রবলেম? আমি জিজ্ঞাসা করছি রান্না কখন করবা, কখন করবা, কখন?
অবশ্যই এই তো করতে যাবো আর একটু পরে।
আর একটু পরে, এখন বেশি রাতও হয়নি, সবে হচ্ছে 8টা বাজে।
কিন্তু বলা যায় না, এখন তো ছ্যাক করে বলে কিছু বললে কেন, কারণ
হ্যাঁ আমি জিজ্ঞাসা করেছি কখন রান্না করবা, বলেছি কখন রান্না করবা।
হ্যাঁ,
ছ্যাক করে প্রবলেম এই সেই এত কথা কেন
আমার মন চায় এখন আমি সব সংসার ধর্ম ত্যাগ করে আমি এখন মায়াপুরে গিয়ে থাকবো।
ঘুরবি টানা লাগাবে।
মায়াপুরে? হ্যাঁ,
ও
ওখানে গিয়ে
রাধে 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 জপা করো।
কেন
মজা করছি, দেখলি তো সবাই আমাকে নিয়ে।
যা মজা করছি কোথায়, তুমি বললে তো মায়াপুরে যাবে, তো মায়াপুরে গেলে তো মানুষ রাধে রাধেই বলে।
সুন্দর একটা গানও তো গাইলো, রাধে রাধে জপা করো।
হ্যাঁ, আর তাম একটা আমাকে কি কি একটা দিল, কি দিলা ওইটা, কি দিয়েছে আমাকে?
কিন্তু এখন সবাই নল ফল
নল ফল।
নল ফল। আমি বলছি আমি কি এটা, বলে খাও।
খাইয়ে তোমাকে আবার জিজ্ঞেস কেমন।
তো যাই হোক, এখন আর হচ্ছে আজকে খেলা হচ্ছে আরসিবি ভার্সেস দিল্লি ক্যাপিটাল। কিন্তু অলরেডি আরসিবি জাস্ট 3 ওভারে ধামাকাদার করে দিয়েছিল, বাট তারপরের থেকে একটু পর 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 3টে করে উইকেট পড়ে গেছে। এখন এখানে খেলা চলছে, জানি না আজকের কি হবে, কিন্তু I wish আমি জিতবো, ঠিক আছে? তো দেখা যাক।
গাইস এখন বাজে ওই 10:30টার মতন, আর বাড়িতে এখনো খেলা চলছে। আর এই যে নুব গেমার এখানে কি খেলছে, পাবজি। নুব কোথাকার নুব চাপ।
নতুন ফোন কিনে পাবজি খেলবো।
আর আমি করছি রান্না। আর কি কি রান্না করছি চলো সেটা দেখাই। যেহেতু দুপুরে মাছের ঝোল করেছিলাম, তো এখন ভাবছিলাম মাছের ঝোলটা আর করবো না, তাই এখন পটল আলু দিয়ে মাছের মাথা দিয়ে করবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর রাহুল যেদিন খেলা চলে সেদিন রাহুল আর কিচ্ছু বোঝে না, কিচ্ছু না, ও শুধু খেলবে আর কিচ্ছু করতে পারবে না। মানে 7টা অব্দি ওকে যা করাও করাও, আর যেদিন আরসিবির খেলা চলবে সেদিনকে আর কিচ্ছু হবে না ওর দ্বারাই।
আরে বাইরের ওয়েদারটা দেখেছো?
খুব সুন্দর। হ্যাঁ,
সুন্দর হাওয়া চলছে, ঠান্ডা।
বাইরের ওয়েদার তো সবার জন্য না বলো, কিছু মানুষের জন্য ঘরের ওয়েদারই ঠিক আছে।
কেন? ও মাই গড, টুরু লাভ। আমি এখন কিছু বললে এখানে বাবা হয়ে যাবে, আমি কিছু বলতেই চাই না। সিলি এই ডান্সটা
তো চলো গাইস রান্না বান্না করে নি, তবে কথা হচ্ছে।
খেতে বসে গেছি, আর দুর্ভাগ্যবশত আজকে আমরা হেরে গেছি। তো আমাকে অনেক চাটন শুনতে সব ফোন করে করে বহুত চাটন দিয়েছে সবাই, আর কিছু বলার নেই। যাই হোক, এখন খেতে বসে গেছি। এখানে রয়েছে পটল দিয়ে মাছ, আর এখানে রয়েছিল মাছের একটা কি ঝোল রান্না করেছিল সেটাই। এখানে খাওয়া শুরু হয়ে গেছে। আমি ব্লগ করতে ভুলে গেছিলাম, তো এখন খেতে খেতে মনে পড়লো না ব্লগটা করি, নাহলে ভিডিওটা বড় হবে না।
আজকে সারাদিন বাড়িতে বেরোনি, ভিডিও এমনিই বড় হবে না, সারাদিন ঘরে। আমি আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর দিন আমাদের যে সিঁড়ি, এই সিঁড়িতেও আজকে আমি পা দিইনি। আজকে আমি সারাদিন ঘরে।
আমি বাইরে গেছি অনেকবার আজকে।
আর সংসারের সব কাজ করেছি।
আমি আজকে অনেকবার বাইরে গেছি।
আমি আজকে বাইরেই যাইনি।
আমি প্রথমে ভোরবেলায় উঠে চাকদায় গেলাম, সব থেকে দূরে। তারপর বাড়িতে ফিরলাম, বাড়িতে ফিরে দোকানে গেলাম চা চিনি ফিনি নিয়ে আসতে। তারপরে কিষানদের বাড়িতে গেলাম ভিডিও শ্যুট করার জন্য। ওখান থেকে বাড়ি আসলাম, বাড়িতে এসে ঘুম দিলাম স্নান টান করে। তারপরে একটু আগে গেলাম, ওদের বাড়িতে ফোন ছিল, ফোনটা আবার নিয়ে আসলাম। এই চারবার বাড়ির থেকে বেরিয়েছি।
দই আনতে গেছিলাম।
ও একবার দই আনতে গেছিলাম, পাঁচবার। তো গাইস, রাতের কিন্তু ডিনার কমপ্লিট হয়ে গেছে। ডিনারে আরও একটা এক্সট্রা জিনিস হয়েছে, সেটা হলো বিরিয়ানি। অরণ্য শাশুড়ি নিয়ে এসেছিলো, আর অনন্যা নিয়ে এসেছিলো বিরিয়ানি, তো সেটাও খেয়েছি, টেস্টি হয়েছিল বিরিয়ানি। তো thank you baby এত সুন্দর বিরিয়ানি খাওয়ানোর জন্য। জানি হ্যাঁ তুমি ব্লগ দেখবে কি না। তো যাই হোক, এখন আমি হচ্ছে মাথায় হেয়ার ব্যান্ড লাগানোর পিছনে কারণ হলো আমি রাত্রেবেলায় একটা জিনিস ইউজ করি, ঠিক আছে? তো বাট আমার এটার গুড রেজাল্ট পেয়েছি আমি, ঠিক আছে? তো ফাইনালি তোমাদেরকে শেয়ার করছি, বাট not promotion, ঠিক আছে? এটা ভাবতে পারছো যে প্রমোশন, not promotion, আমার ভালো রেজাল্ট এসছে। ছেলে মেয়ে উভয়ই এটা ইউজ করতে পারে রাতে, ঠিক আছে? তো এই হলো সেই প্রোডাক্টটা, এটা আমি ইউজ করি। তোমরা এই নামে সার্চ করবে, এই প্রোডাক্টটা ইউজ করবে রাতে একবার করে, আশা করছি তোমরা গুড রেজাল্ট পাবে, ঠিক আছে? তো আমার মুখে অনেক রকম গোটা গোটা দাগ ছিল, ঠিক আছে? যেমন ব্রণর দাগগুলো ছিল, সেগুলো আর কিছুই নেই, ঠিক আছে? কিছুই নেই। তার মানে অনেক আর নাকের এখানে ডার্ক সার্কেল হয়, হোয়াইট সার্কেল হয়, সেগুলোও চলে যায়। তো চলো এখন এটা লাগাই, আর তোমরা সেটাকে দেখতে থাকো।
কিসের এত রূপচর্চা আমি তো এটাই বুঝি না।
তোমার তো আমার বয়স হয়ে গেছে নাকি?
আমার তো বয়স
কচি ছেলে, কচি।
হাতে নিয়ে মাখতে হয়, এইভাবে কখনো সিরাম মাখতে নেই, কত শেখাবো।
এই দিয়ে নিলাম, এবার মাখবো। হালকা করে মাসাজ করতে হবে, হালকা করে, জাস্ট হালকা করে সব জায়গায় দিয়ে দিতে হবে, ব্যাস। একটা জিনিস কি, মুখে যেন না যায়, হ্যাঁ খুব তিতো ভাই, খুব তিতো। আর মুখে লাগানোর পর সঙ্গে সঙ্গে একটু জলে মুখটা।
চোখ মুখ।
আর প্রথম প্রথম যখন লাগাবে সকালবেলা ঘুম থেকে উঠে এরকম জাস্ট এরকম করে ডলবে, ঠিক আছে, দেখবে কত ময়লা, কত ময়লা তোমার মুখের থেকে বেরোচ্ছে। রাত্রেবেলা আমি ফেস ওয়াশ দিয়ে এরকম করে ডলে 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 তারপরে লাগাই, তারপরে সকালবেলা এত ময়লা বেরোয়, কারণ ভিতর থেকে সব ময়লাগুলো বার করে নিয়ে আসে।
গাইস আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you, take care guys. কালকে স্পেশাল কোনো ডে নেই, কালকে স্পেশাল কিছু করতে হবে। চলো গুড নাইট।